নবী অতীতে পৃথিবীতে আগমন করেছেন, নবী দুনিয়ার থেকে গেছে, তার মুজিজাও মুসা আলাইহিস সালামের মুজিজা দিয়েছিলেন আল্লাহ পাক একটা লাঠি। আজকে গোটা পৃথিবীর ইহুদি সম্প্রদায় ইচ্ছা করলে কি লাঠি দিয়ে সাপ বানাইতে পারবে? মুসা আলাইহিস সালাম গেছে, তার মুজিজাও গেছে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক মুজিজা দিয়েছিলেন জন্ম অন্ধ ভালো করার, চোখের মধ্যে আঙ্গুল দিয়ে ঘষা দিতেন, জন্ম অন্ধ ভালো হয়ে যেত। আজকে গোটা পৃথিবীর ইহুদি খ্রিস্টান সম্প্রদায় সবাই মিলে যদি চোখের মধ্যে ঘষতে থাকে চোখ ভালো হবে? কথা আসতে বলেন কেন? হবে? হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক মুজিজা দিয়েছিলেন, পুরানা কবরের কিনারে যায় দাঁড়াইছে, দাঁড়ায় কুম বিইজনিল্লাহ বলে ডাক দিছে, কবর থেকে মানুষ জিন্দা হয়ে দাঁড়ায় গেছে। আজকে গোটা পৃথিবীর খ্রিস্টান সম্প্রদায় সবাই মিলে যদি একটা কবরকে সামনে নিয়ে ডাকতে থাকে হবে? নবী গেছে, তার মুজিজাও গেছে। অতীতে যত নবী দুনিয়াতে আসছিলেন তাদেরকে আল্লাহ পাক কিতাব দিয়েছিলেন, 100 সহিফা আল্লাহ পাক নবীদের মধ্যে নাযিল করেছিলেন। 100 সহিফার একটার কোনো অস্তিত্ব পৃথিবীতে আছে? আছে? ও আমার ভাইরা, তাওরাত, জবুর, ইনজিল, সবুর কিতাবের কোনো অস্তিত্ব পৃথিবীর কোথাও নাই। ইহুদিরা দাবি করে তাদের কাছে তাওরাত আছে। চ্যালেঞ্জ করে বলতে চাই, মুসা আলাইহিস সালামের কাছে তাওরাত নাযিল হয়েছিল, বাবার বেটা হইলে একটা কপি দেখাও। আছে? আছে? গোটা পৃথিবীর খ্রিস্টান সম্প্রদায় তারা আজকে সংখ্যাই বেশি বলে দাবি করে, গোটা পশ্চিমা দুনিয়া তারা দখল করে রেখেছে, সারা পৃথিবীতে তারা মাতবরি করে। গোটা পৃথিবীর সমস্ত মাতবরদেরকে জিজ্ঞেস করতে চাই, ঈসা আলাইহিস সালামের কাছে যে ইনজিল কিতাব নাজিল হয়েছিল, বাবার বেটা হইলে ইনজিলের একটা কপি দেখাও। আছে? আছে? গোটা পৃথিবীর জমিনে ইনজিলের কোনো হাফেজ? জি, আমেরিকার ধর্ম হলো খ্রিস্টান, আমেরিকার ধর্ম হলো খ্রিস্টান, ইউরোপের ধর্ম হলো খ্রিস্টান, ইংল্যান্ডের ধর্ম হলো খ্রিস্টান, কানাডার ধর্ম হলো খ্রিস্টান। গোটা পশ্চিমা দুনিয়াটা তারা দখল করে আজকে গোটা পৃথিবীর সব জায়গায় তারা মাতবরি করতেছে। তাদের কাছে ডলারের অভাব নাই, অস্ত্রের অভাব নাই, মাল সম্পদের অভাব নাই, ক্ষমতার অভাব নাই, সবকিছু তাদের কাছে আছে। কিন্তু তাদের ধর্মগ্রন্থের একজন হাফেজ, জি, একজন হাফেজ নাই। আর আমার আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ জন্ম অন্ধ 30 পারা কোরআনের হাফেজ, কাজের বুয়ার ছেলে 30 পারা কোরআনের হাফেজ, চির ইতি মা নাই বাপ নাই 30 পারা কোরআনের হাফেজ আছে না নাই? বাসার দারোয়ানের ছেলে 30 পারা কোরআনের হাফেজ, রিক্সাওয়ালার ছেলে 30 পারা কোরআনের হাফেজ, দিন মজুরের ছেলে 30 পারা কোরআনের হাফেজ। জি, সম্পদ নাই কিন্তু কোরআনে হাফেজ আছে না নাই? আছে না নাই? গোটা বিশ্বে আমেরিকা অনেক চেষ্টা করেছেন তাদের বাইবেলের হাফেজ তৈরি করার জন্য, তারা সক্ষম হয় নাই। শেষ পর্যন্ত মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআনের হাফেজ কতজন আছে রিসার্চ করে সারা পৃথিবী জরিপ করে তারা বের করে রিপোর্ট দিয়েছেন 1,65,00,000 কোরআনের হাফেজ।
অতীতে নবী গেছে, নবীর নবুয়ত গেছে, কিতাবও আছে? আছে নাই। এবার জিজ্ঞেস করতে চাই, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে চলে যাওয়ার 500 বছর পরে। কয় বছর? 500 বছর। 500 বছর পরে তিনি জন্মগ্রহণ করে দেখলেন, চোখ মিললেই দেখলেন, ইয়া আল্লাহ, হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যে ইনজিল কিতাব নাজিল করেছিল আল্লাহ পাক, ইনজিলের বংশ নাই, আছে নাই। 500 বছর পরে রাসূল পৃথিবীতে আইসা দেখলেন ঈসা আলাইহিস সালামের যে আদর্শ ছিল সে আদর্শ তাদের ভিতরে নাই, ঈসা আলাইহিস সালামের যে আইন কানুন ছিল সে আইন কানুন তাদের ভিতরে নাই, ঈসা আলাইহিস সালামের সিরত সুরত তাদের মধ্যে কিছুটাই নাই, কোনোটাই নাই। তারা বাইতুল্লাহ শরীফ উলঙ্গ হয়ে তোয়াফ করে, বাইতুল্লাহর চতুর্দিকে 360 মূর্তি লাগাইছেন, বাইতুল্লাহর ভিতরে মূর্তি দিয়ে সাজাইছেন। শুধু তাই না, মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়। সভ্যতা, সংস্কৃতি, ধর্ম সব শেষ। কয় বছরে ঘুমাইছেন? কয় বছরে? 500 বছরে সব শেষ। ঠিক কিনা বলেন? এবার জিজ্ঞেস করতে চাই, কিছু আজ আপনারা করবেন, কিছু আমি করব। এবার জিজ্ঞেস করতে চাই, আমার নবী দুনিয়ার থেকে গেছেন কয় বছর? জি, আমার নবী দুনিয়ার থেকে গেছেন 1450 বছর। সূরা ফাতিহার আয়াত ছিল 21টা, এখন আছে 7টা। জি, ফজরের নামাজ ছিল 20 রাকাত, এখন আছে 4 রাকাত। উজুর ফরজ ছিল 12টা, এখন রয়েছে 4টা। বলেন বলেন। জি, আমার নবী দুনিয়ার থেকে চলে গেছেন 1450 বছর হয়েছে। 1450 বছরের ভিতরে আপনার চাইতে আপনার কোন সুন্নতের পরিবর্তন হয় নাই, আছে না নাই? 500 বছরে সব শেষ, 1450 বছর পরেও সব ঠিক আছে এখনো। হ্যাঁ, কোন পরিবর্তন, কোন পরিবর্তন। যুগের পরিবর্তন হতে পারে, আর যুগ ডিজিটাল হতে পারে, যুগ স্মার্ট হতে পারে, রাস্তাঘাট হাইওয়ে হতে পারে, এক্সপ্রেস হতে পারে, কিন্তু ইসলাম আর দ্বীনের কোনো পরিবর্তন আসতে বলবেন না, দ্বীনের কোনো পরিবর্তন হবে না। এই জন্যে আমি একটা দৃষ্টান্ত দিয়ে থাকি প্রায় জায়গাতেই। আমরা যখন মক্তবে পড়তাম ছোট সময়, তখন আমাদেরকে মক্তবের কারি হিসাবে শিক্ষা দিত, টাট্টিতে যাওয়ার সময় বাম পাও প্রথমে প্রবেশ করিয়া, কোথায় যাওয়ার সময়? আপনারা টাট্টি চিনেন না বোধ হয়? টাট্টি চিনেন তো? টাট্টিতে যাওয়ার সময় প্রথমে বাম পাও প্রবেশ করিয়া তারপরে যাইতে হইবে। এটা হলো ইসলামের আইন, নবী মুহাম্মদের সুন্নত। কথা কয় না, ঠিক না ঠিক? এখন কি টাট্টি আছে না বাথরুম?
টাকটি ছিল কোথায়? ঘরের লগে অ্যাটাচড না পুষ্করিণীর ফারো, খালের ফারো, দুর্গন্ধ তো মুঠেও ছিল না। পোকামাকড়, বাঁশের বানানো, কাঠের বানানো, কলা পাতার বানানো, কথা কয় না। সেখানে যাওয়ার সময় কারি সাহেব শিক্ষা দিত আমারে, নবীর আইন, নবীর সুন্নত, ইসলামী শরীয়তের আইন হলো সেখানে বাম পাও দিয়ে প্রবেশ করা। ঠিক না ঠিক? এবারে কিন্তু বাথরুম রয় নাই, হয়ে গেছে ওয়াশ রুম। কোন রুম? ওয়াশরুম। এবার বাড়িতে ছিল টিনের ঘর, সনের ঘর। ছেলে গেছে বিদেশ, থাকে সিঙ্গাপুর, থাকে দুবাই। সেখান থেকে ছেলে টাকা পয়সা খরচ করে, টাকা পয়সা রুজি রোজগার করে বাবার কাছে পাঠাইছে, পাঠাই বলছে, আব্বা জীবনটা খুব কষ্টে কাটাইছেন, টিনের ঘরে, সনের ঘরে, শীত বৃষ্টি বাদল কত কিছু আপনাদেরকে ধরছে। এখন আমি টাকা পয়সা রুজি করি, আমার টাকা দিয়ে আপনারা শেষ বয়সে ভালোভাবে থেকে যাবেন। একটা টু প্যালেস বাড়ি বানান খুব ভালো দিয়া, বাস টু প্যালেস বাড়ি নকশা করে দিছে ছেলে, সেই মিস্ত্রি দিয়া বাড়ি তৈরি করতেছে। হঠাৎ করে ছেলে টেলিফোন করে জিজ্ঞেস করেছেন, আব্বা এখন বাড়িতে কতটুকু হয়েছে? বলে, বাবা সব রুম টুম টাইলস টাইলস লাগানো হয়ে গেছে, আগামীকাল থেকে ওয়াশরুমের কাজ শুরু করবে। যখন বলছেন তখন ছেলেকে ডাক দিয়ে বলে, আব্বা ওয়াশরুমের টাইলস টুল, ওয়াশরুমের সরঞ্জাম কোথা থেকে আনছেন? বলে, কেন, সিলেটের বাজার থেকে কিনছি। বলে, ইয়া আল্লাহ বাবা, কোন কি সিলেটের বাজার থেকে ওয়াশরুমের আসবাবপত্র আপনি কিনবেন, টাইলস কিনবেন, এটা হবে না। সিলেটের বাজার থেকে আপনার রুমে টাইলস লাগান, কিন্তু ওয়াশরুমের মধ্যে টাইলস লাগাইতে হবে সিঙ্গাপুরি টাইলস, কারণ জীবাণু মুক্ত, দুর্গন্ধ যেন না থাকে। এবার ছেলে ইন্টারনেটের মাধ্যমে অর্ডার করে জীবাণুমুক্ত, দুর্গন্ধমুক্ত, সুগন্ধযুক্ত টাইলস আইনা লাগাইছেন ওয়াশরুমে, ঘরের সাথে অ্যাটাচ। এবার জিজ্ঞেস করতে চাই, টাকটি এখন আর নাই, বাথরুমও নাই, ওয়াশরুম হয়ে গেছে ঘরের সাথে অ্যাটাচ। এখন বোধ হয় বাংলাদেশের সংসদে গত বছর বিল পাস হয়েছে যে এখন ওয়াশরুম যেহেতু দামি দামি টাইলস লাগানো, এই জায়গার মধ্যে বাম পাও দিয়া গেলে মান সম্মান থাকে না, এখন যাইতে হবে দুই পাও দিয়া। ওয়াশরুমে যাইতে কোন পাও আসতে? কি? আরে টাকটি ওয়াশরুমে পরিণত হতে পারে, ইসলামের বিধানের কোনো পরিবর্তন নাই। কয় বছর? কয় বছর? ও আমার ভাইরা, এবার শেষ কথা বুঝেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যত নবী দুনিয়ার থেকে চলে গেছেন, কোন নবী তার খলিফা নিয়োগ করে যান নাই, কোন নবী তার ওয়ারিস নিয়োগ করে যান নাই, কোন নবী তার নায়েব ঘোষণা দিয়ে যান নাই। সমস্ত নবী দুনিয়ার থেকে চলে গেছেন। যাওয়ার সময় বলছেন, আমি চলে যাচ্ছি, আমার পরে নবী আসবে, আমার পরে নবী আসবে। হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে যাওয়ার আগে বলেছেন, মুবাশশিরান বিরাসূল ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ। আমি দুনিয়ার থেকে চলে গেলে বিশ্বনবী দুনিয়াতে আগমন করবে। হযরত ঈসা আলাইহিস সালাম আমার নবীর খুশখবরি দিয়া দুনিয়া থেকে চলে গেছেন। কোন নবী তার নায়েব ঠিক করে যান নাই, ওয়ারিস ঠিক করে যান নাই। আমার নবী দুনিয়াতে আইসা ঘোষণা করেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমি দুনিয়া থেকে চলে যাব, আমার খলিফারা দুনিয়াতে থাকবে। যুগ চাহিদার সন্ধিক্ষণে খোলাফায়ে রাশিদিন যে সিদ্ধান্ত দেবে ইসলামের ব্যাপারে, আমার সিদ্ধান্ত জীবন কার্যকর, খোলাফায়ে রাশিদিনের সিদ্ধান্ত কার্যকর। রাসূল বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি দুনিয়া থেকে চলে যাব, কিয়ামত পর্যন্ত আমার উলামায়ে কেরাম নবীর ওয়ারিস হিসাবে থাকবে। আছে আছে আছে। অতীতে নবী দুনিয়া থেকে চলে গেছে, সেই নবীর দিনকে টিকিয়ে রাখার জন্য কোন প্রকার যুদ্ধ জিহাদ হয় নাই। আমার নবী দুনিয়া থেকে চলে গেছে, যাকাতকে কিছু লোক অস্বীকার করেছেন, মুসাইলামাতুল কাজ্জাব নবুয়তের দাবি করেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চিৎকার করে ডাক দিয়ে বলেছেন, দুনিয়াবাসী ভালো করে শুনে রাখো, কেউ মিথ্যা নবীর দাবি করবে, কেউ যাকাতকে অস্বীকার করবে, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি জিন্দা থাকতে দিনের সামান্য ক্ষতি হবে আবু বকর সিদ্দিক বরদাস্ত করবে না। আসছেন হযরত উমর ইবনুল খাত্তাব, তারও সেই স্লোগান। আসছেন উসমান, তারও সেই স্লোগান। আসছেন হযরত আলী, তারও সেই স্লোগান। আসছেন আইম্মায়ে মুজতাহিদিন, তাদেরও সেই স্লোগান। আসছেন উলামায়ে কেরাম, তাদেরও সেই স্লোগান। আসতে আসতে আজকে পর্যন্ত আসছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে যখন তসলিমা নাসরিন কোরআন পরিবর্তনের কথা বলেছেন, তখন আপনাদের সিলেটের কৃতি সন্তান হযরত উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করে তসলিমাকে বাংলাদেশ থেকে বাগাইছি। বাংলাদেশে যখন হাইকোর্ট থেকে ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছে, মুফতি আমিরের নেতৃত্বে সংগ্রাম আমরা করেছি। বাংলাদেশে যখন শিখা চিরন্তন চালায়া এদেশের মানুষকে মুশরিক বানাইতে চেয়েছে, শাইখুল হাদিসের নেতৃত্বে আন্দোলনের সংগ্রাম আমরা করেছি। বাংলাদেশে যখন শাহবাগে নাস্তিকের মুরতাদরা একত্রিত হয়ে আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করেছেন, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছেন, আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরকে রক্তে ভাসায় আমরা তাদের পাহারাদারি করেছি।
এই মুহূর্তে বাংলাদেশ,
মুসলমান, শেষ কথা আমি আপনাদের সামনে বলবো। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার পরে কোনো নবী নাই। যদি আমার পরে নবী হইতো, হযরত উমর হইতো। আমার নবীর পরে যদি কেউ নবী হইতো তাহলে কেডা হইতো? এটা বোধহয় ইত্তেফাক পত্রিকার বিবৃতি, জনকণ্ঠের নিউজ। এটা কার কথা? রাসূলের কথা। কার কথা? আমার পরে যদি নবী হইতো, কে হইতো? যদি নবী হইতো তাহলে উমর ইবনুল খাত্তাব হইতো। কোন উমর? কার কথা রাসূল বলেছেন? যেই উমর আল্লাহর নবীকে কোন বিষয়ে পরামর্শ দিয়েছেন, আল্লাহ পাক সেই পরামর্শে আল্লাহর আরশ থেকে আয়াত নাযিল করেছেন।
উমর কথা বলতে দেরি, জিবরাইল উমরের পক্ষে উমরের কথার সমর্থনে আয়াত নাজিল করতে দেরি হয় নাই। রাসূল বাইতুল্লাহ শরীফ তোয়াফ করতে গেছেন, তোয়াফ করেছেন সাত তোয়াফ। হযরত উমর ইবনে খাত্তাবকে দেখতেছেন মকামে ইব্রাহিমে দাঁড়ায়া উমর কি যেন দেখতেছে আর কি যেন চিন্তা করতেছে। রাসূল জিজ্ঞেস করেছেন, উমর কি ভাবতেছো? উমর ইবনে খাত্তাব, হুজুর এটা মকামে ইব্রাহিম, জায়গাটা তো খুব ফজিলতপূর্ণ জায়গা, আমার মনে চাইতেছে এখানে দুই রাকাত নামাজ পড়তাম। প্রস্তাবটা ভালো না খারাপ? এখন ভালো প্রস্তাব হওয়ার কারণে হুজুর নাও করতে পারতেছে না। আর প্রস্তাবের পক্ষে যেহেতু আল্লাহর কোনো প্রকার বিধান নাই বা আল্লাহ কোনো বিধান নাসিল করে নাই, এই জন্য হাও করতে পারতেছে না। হুজুর চুপ করে আছেন। জিবরাইল আমিন আয়েশাকে হুজুর উমর প্রস্তাব করেছেন, আল্লাহ উমরের পক্ষে চলে গেছেন। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। ও আল্লাহর হাবিব, আল্লাহ পাক শুধু আজকে উমর প্রস্তাবকারী তার জন্য নয়, আপনার রহমাতুল্লিল আলামিনের জন্য নয়, 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের জন্য নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ বাইতুল্লাহ জিয়ারত করতে আসবে, সাত তোয়াফের পরে মুকামে ইব্রাহিমে নামাজ আদায় না করলে তার হজ কবুলের সার্টিফিকেট হবে না। হযরত উমর ইবনুল খাত্তাব আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে যখন মুনাফিকরা তুহমত উঠাইল, তখন হযরত উমর ইবনুল খাত্তাব এবং সাহাবায়ে কেরামকে নিয়ে রাসূল পরামর্শে বসলেন। সেই পরামর্শের মধ্যে হযরত উমর ইবনুল খাত্তাব বলছিলেন, হাযা বুহতানুন আযীম, হাযা বুহতানুন আযীম, এটা একটা ষড়যন্ত্র, এটা একটা ষড়যন্ত্র এবং একটা ফিতনা, এটা মুনাফিকরা ষড়যন্ত্র করেছেন। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উমর যেই শব্দে পরামর্শ দিয়েছেন, আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করার সময় জিবরাইল আমিনকে বলছেন, এই জিবরাইল আমার হাবিবের কাছে যাও, উমর যে শব্দ বলছে সেই শব্দই কোরআন বানায় নাযিল করে দাও। আল্লাহ পাক বলছেন, সুবহানাকা হাযা বুহতানুন আযীম। উমর বলতে দেরি, আল্লাহ পাকের আয়াত নাযিল হইতে দেরি নাই। রাসূল বলছেন, এই উমর আমার পরে যদি নবী হইতো উমর হইতো। তার কারণ হলো উমরকে ইবলিসও ভয় পায়। রাসূল বলছেন, উমর যেখানে যাবে সেখানে মিস্টার ইবলিস আসতে কর, মিস্টার ইবলিস যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা রাস্তা দিয়ে যাইতেছে, তো রাস্তা দিয়ে যাওয়ার পরে রাস্তার মোড়ে যায় দেখে একটা কালো হাবশি মহিলা মনের সুখে খুব আনন্দের সাথে দফ বাজাইতেছে আর গীত গাইতেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহিলা দেখেও গাইতেই আছে আর গীত গাইতেই আছে, দফ বাজাইতেই আছে। রাসূল দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছেন, কিছু বলেন নাই। একটু পরে আবু বকর সিদ্দিক এসে, আসার পরে দেখেন আল্লাহর নবী দাঁড়াইয়া শুনতেছে আর মহিলা গীত গাইতেছে। রাসূল যখন কিছু বলে না, আবু বকর সিদ্দিকও কিছু বলে নাই, দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে। একটু পরে হঠাৎ করে দেখে মহিলা কিভাবে যেন কি জন্য যেন হঠাৎ করে দফ বাজানি বন্ধ করিয়া দফদারে ফাঁসার নিচে দিয়া একবারে ফিরিস্তা।
কাপড় চাপড় দিয়ে দপ্তরে ঢাকিয়ে পাশার নিচ দিয়ে বসে যে একদম ফিরিস্তার নড়াচড়া করে না। আল্লাহর নবী ভাবতেছে ঘটনা কি, আমি আসলাম বন্ধ করলো না, আবু বকর সিদ্দিক আসলো বন্ধ করলো না, এখন কি ঘটনা হয়েছে হঠাৎ করে সে বন্ধ করে ফেলে কেন, কারণটা কি? রাসূল সব ঘুরে তাকায় দেখে উমর ইবনুল খাত্তাব আইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর ইবনুল খাত্তাব আইসে দেখিয়া উমরের দিকে তাকায় মুস্কি হাসি হাসতেছে। হযরত উমর ইবনুল খাত্তাব আল্লাহরে ডাক দেখো, আল্লাহ তোমার হাবিবের মুস্কি হাসিটা সব সময় দেখতে চাই, আল্লাহ তুমি যে দেখাইছো তোমার দরবারে শুকরিয়া। আল্লাহ রাসূলের দরবারে যায় বলতেছেন, ও আল্লাহর হাবিব, আপনার মুস্কি হাসি দেখতে তো খুব মনে চাই, খুব ভালো লাগে, তবে এই মুহূর্তে জিজ্ঞেস করতেছি আপনি হাসিটা কেন দিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উমর আমি হাসি দিছি এই জন্যে, এই যে দেখো ফিরিস্তার মতো মহিলাটা বসে রয়েছে চুপচাপ, একদম ভালো মানুষ, এই মহিলাটা গীত গাইতেছিল, দব বাজাইতেছিল, আমি আসছি আমার দিকেও বাজাইতে আছে, আবু বকর সিদ্দিক আসছে, আবু বকর সিদ্দিক দিকেও বন্ধ করে নাই বাজাইতে আছে, তোমারে যেই মাত্র দেখছে সাথে সাথে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে হযরত উমর ইবনুল খাত্তাব শখ রাঙ্গানি দিছে মহিলার দিকে তাকায়া। মহিলাকে এখন গালি দিয়ে বলবে, আল্লাহর নবী আসছে, আবু বকর সিদ্দিক আসছে, তুই বন্ধ করো নাই, আমাকে দেখে বন্ধ করলা কেন? আমি কি আবু বকর সিদ্দিক আর আল্লাহর নবীর থেকে দামি বেশি হয়ে গেছে নাকি? এরকম ধমক দিবে। আল্লাহর নবী ডাক দেখো, উমর থামো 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 থামো, মহিলার কোনো দোষ নাই। তার কারণ হলো মহিলারা দিয়া শয়তানে এই কাজটা করাইতেছিল, তোমারে দেখা মাত্র শয়তান বাগছে, মহিলা ও ফেরেশতা। উমর যেখানে যাবে সেখানে মিস্টার ইবলিস। জি, আরে উমর, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর, মদিনাতে ভূমিকম্প শুরু হয়েছে। উমর ইবনুল খাত্তাবের লাঠি, হাতের লাঠি দিয়া মাটির মধ্যে আঘাত করে বলছে, থাম, আল্লাহু আকবার, থাম। বলার সাথে সাথে ভূমিকম্প থেমে গেছে, সাথে সাথে ভূমিকম্প থেমে গেছে। এরপর একটা কমু, উমর মাটির দিকে তাকাইছে, শখ রাঙ্গায়া তাকায়া মাটির ডাক দিয়ে বলতেছে, এই কাঁপলে কেন? আমি কি তোর উপর ইনসাফ কায়েম করি নাই? আল্লাহু আকবার। এই কাঁপলে কেন? আমি কি তোর উপর ইনসাফ কায়েম করি নাই? ও আমার ভাইরা, রাসূল বলছেন আমার পরে নবী হইলে সেই উমর হইত। যে উম্মতের জন্য কথা বললে যার কথায় কোরআনের আয়াত নাযিল হয়, সেই উমর যে উম্মতের জন্য নবী হইতে পারল না, সেই উম্মতের জন্য সেরাক বিবির ফোলা 100 কানা। বাবার নাম গোলাম মর্তুজা, মার আসল নাম হইল গেসুটি বেগম, ডাক নাম সেরাক বিবি। সেরাক বিবির ফোলা 100 কানা, মনে থাকবে তো? হ্যাঁ, মির্জা গোলাম কাদিয়ানীর পরিচয় ভালো করে মুখস্থ করে রাখবেন। সেরাক বিবির ফোলা 100 কানা, বহুমূত্র বিমার ছিল, তহসিলদারির চাকরি করত, মুক্তারি পরীক্ষা দিয়ে ফেল করছে।
এখন যে শাইখুল হাদিস এখানে বসা আছে, জিজ্ঞাসা তো কোনো নবী পরীক্ষা দিয়ে ফেল করছে নাকি? মুক্তারি পরীক্ষা দিয়ে ফেল করছে, সর্বশেষ কলেরা রোগে পায়খানার টাট্টি পরে মরছে। এখন যদি আপনাদের সিলেটে কাদিয়ানি আছে কিনা জানি না, যদি থাকে তাহলে তাদেরকে একটা প্রশ্ন করবেন, তোরা নবীরে মাটি দিছ কোনখানে, দাফন করছ কই? কারণ নবীর জন্য আইন হইল নবী যেখানে মারা যায় তাকে সেখানে দাফন করা। আমার রাসূল মারা গেছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার ভিতরে, রাসূলকে সেখানেই দাফন করা হয়েছে। ঠিক না বেঠিক? তাহলে রাসূল নবীর জন্য আইন হইল নবী যেখানে মারা যায় সেখানে দাফন করা। এদের নবী মারা গেছে টাট্টির ভিতরে, পাইলেই যে গাইবেন তোরা নবীরে দাফন করছ কই? যদি কই যে যেখানে মারা গেছে সেখানে দাফন করছে, কি রে নবী টাট্টি ফিরে মরে? খুব ভালো করে মনে রাখবেন, শাইখুল হাদিস এখানে বসা আছে, তাকে সামনে নিয়ে বলতেছি, নবীকে আল্লাহ পাক জান্নাতের মাটির দ্বারা বানাইছে। দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ পাক সাধারণ মাটির দ্বারা বানাইছে, নবীকে আল্লাহ জান্নাতের মাটির দ্বারা বানাইছে। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী জান্নাতের মাটির তৈরি, আর আমার আপনার নবী জান্নাতুল ফেরদৌসের মাটির তৈরি। নবী যেখানে মারা যাবে সেখানে দাফন করবে। আর যদি কই যে এখান থেকে লাইরা অন্য হানি নিয়ে দাফন করছে, তাহলে নবীর জন্য তো আইনই নাই। হ্যাঁ, যদি পান তাদেরকে জিজ্ঞেস করেন, বেটা বল দেখি তোর নবীর নাম কি? তাহলে তো বলবে আমার নবীর নাম হইল মির্জা গোলাম আহমদ। আল্লাহ পাক আদম থেকে আমাদের নবী পর্যন্ত যত নবী দুনিয়াতে পাঠাইছে সমস্ত নবীর নাম হলো মুফরাদ। বুঝছে না? মুরাক্কাব কোন নবীর নাম নাই। এক শব্দে, সংযুক্ত শব্দে কোন নবীর নাম নাই। আদম কয় শব্দ? শীষ, সোয়াইব, ইলিয়াস, ইদ্রিস, ইয়াহিয়া, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, সুলাইমান, কয় শব্দ? মুসা, ঈসা, হারুন, মুহাম্মদ, কয় শব্দ? এর নাম হইল মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। নবী তো এটা না, নবী না শয়তান, নবী না কাফের, নবী না দাজ্জাল, নবী না ইবলিস। হ্যাঁ, মনে থাকবে তো? মনে থাকবে তো? খুব ভালো করে বুঝেন। আরেকটা প্রশ্ন করবেন ওদেরকে, ওরে পাইলে বলে যে এই বেটা তুই তোরা নবীর, তোরা নবী যে উম্মত, তোরা যে উম্মত, তোরা কালিমা কি কর?
যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে প্রত্যেক নবীর কালিমা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নজিহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। এরকম প্রত্যেক নবীর কালিমা আছে আলাদা আলাদা। আমার নবীর উম্মতের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওদেরকে জিজ্ঞেস করবেন কোরআন নবীর কালিমা কি কর? কালিমা কি? দেখবেন আমাদের কালিমা কইব, কইলে একটা থাপ্পড় দিয়ে দাঁতটি ফেলায় কইবেন এই কালিমা সুরের দল। 3 নম্বর প্রশ্ন, দেখি তোর নবীর উহি কি? শাইখুল হাদিস এখানে বসা আছে, জিজ্ঞেস করে দেখেন। আল্লাহ পাক যাকে যে নবীকে যেখানে নাজিল করেছেন তার মাতৃভাষায় আল্লাহ পাক উহি নাজিল করেছেন। আবার নবী কোরআনে জন্মগ্রহণ করেছেন আরব দেশে। কোরআন কোন ভাষায়? যে আজ পর্যন্ত কোথাও শুনছেন রাসূলের কাছে কোনো একটা শব্দ ইংলিশ নাজিল হইছে? তাদেরকে জিজ্ঞেস করেন কোরআন নবীর উহি কি? মির্জা গোলাম কাদিয়ানী তার নিজের কিতাবে নিজে লেখছে যে আমার কাছে জিবরাইল আমিন উহি নিয়ে আসতো, কোনো সময় ইংলিশ, কোনো সময় আরবি, কোনো সময় হিন্দি, কোনো সময় ফার্সি, কোনো সময় উর্দু। হ্যাঁ, তার কিতাবের মধ্যে লেখছে জিবরাইল আমিন তার কাছে উহি নাজিল করছে, I love you, I shall help you. নাউজুবিল্লাহ। নবী হইতে পারে? শেষ কথা আপনাদের সামনে বললাম, আজকে বাটুলগঞ্জ মাদ্রাসার ঐতিহাসিক মাহফিলে আজকে একটা দাবি আপনাদের সকলের পক্ষ থেকে যদি আপনারা মঞ্জুর করেন তাহলে হাত উঠায় সম্মতি দিবেন। সেই দাবিটা হলো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা শেষ নবী বানে না, ভিন্ন কোন নবী বানায়া সেই নবীর অনুসারী যারা হয় তারা কাফের, দলিল ছাড়া তার মধ্যে কোনো সন্দেহ নাই। ঠিক না বেঠিক? আমার বাংলাদেশে হাত নামান, আমার বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বসবাস করে কিনা? করে কিনা? মন্ত্রী হয় নাই বলে কোনোদিন? আপনাদের বৃহত্তর সিলেটের সনঞ্জিত সেন মুখ্যমন্ত্রী ছিল কিনা বলেন? মন্ত্রী ছিল কিনা? বিচারপতি, প্রধান বিচারপতি সিনহা হিন্দু প্রধান বিচারপতি হয়েছিল কিনা বলেন? বাংলাদেশের বড় বড় অফিসার হিন্দু আছে না নাই? বৌদ্ধ আছে না নাই? খ্রিস্টান আছে না নাই? এই দেশের নাগরিক সুবিধা, রাষ্ট্রীয়ভাবে যে সমস্ত কার্যক্রম আছে সব কাজে তারা অংশগ্রহণ করতে পারবে, নির্বাচন করতে পারবে, ইলেকশন করতে পারবে, এমপি হতে পারবে, মন্ত্রী হতে পারবে, উচ্চ শিক্ষা লাভ করে সরকারি যে কোনো পদে অধিষ্ঠিত হতে পারবে, তার মধ্যে কোনো বাধা নাই। নাগরিক সুবিধা, সাংবিধানিক সুবিধা প্রত্যেকে পাবে। সেইভাবে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, কাদিয়ানিরা কাফের, আহমদিয়া মুসলিম জামাত নাম দিয়ে মুসলমান দাবি করে কোনো সুবিধা তারা পাবে না। তারা এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মতো হইতে হবে।
কিনা বলেন?
তাদের আইডি কার্ডে, শুনে রাখেন ভালো করে, তাদের আইডি কার্ডে মুসলমান শব্দ ব্যবহার করতে পারবে না। আওয়াজ করে বলেন। তাদের পাসপোর্টে মুসলমান পরিচয় দিতে পারবে না। তাদের জন্ম নিবন্ধনে মুসলমান পরিচয় দিতে পারবে না। তারা কোনো ফর্ম পুরা করলে মুসলমান পরিচয় দিতে পারবে না। আব্দুর রহমান, আব্দুর রহিম মুসলমানের নাম তারা রাখতে পারবে না। মুসলমানদের কবরস্থানে তাদের লাশ দাফন হবে না। মুসলমানদের ইবাদতখানা মসজিদ তাদের ইবাদতখানার নাম হবে না। আমরা শুধু এটাই চাচ্ছি, আমরা চাচ্ছি না তাদেরকে সুরমা নদীতে ফেলায় মেরে ফেলাই। আমরা চাচ্ছি তারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মতো বাংলাদেশে থাকুক। ঠিক কিনা বলেন? এই জন্য দাবি জানাবো, অনতি বিলম্বে সংসদে বিল পাশ করে কাদিয়ানীদেরকেও মুসলিম ঘোষণা করা হোক। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। শেষ কথা আপনাদের সামনে বলবো, আমরা সবাই মুসলমান, আমরা সবাই মুসলমান। বলেন, আমরা সবাই মুসলমান। আমাদের বাপদাদারা মুসলমান ছিল, ঠিক না বেঠিক? দেশটা মুসলমান হওয়ার কারণে 1947 সনে পূর্ব পাকিস্তান, কথা আসতে কয়, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে। একটা পাকিস্তান আর একটা হিন্দুস্তান। যেখানে হিন্দু বেশি সেটা হবে হিন্দুস্তান, যেখানে মুসলমান বেশি সেটা হবে পাকিস্তান। আমরা মুসলিম মেজরিটি হওয়ার কারণে আমরা পাকিস্তানের অংশ, ঠিক কিনা বলেন? তাহলে পাকিস্তানের অংশ হয়েছিলাম মেজরিটি মুসলমান হওয়ার কারণে। এরপরে পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আমাদের সম্পদকে লুণ্ঠন করেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা গণতান্ত্রিকভাবে পাওয়ার পরে রাষ্ট্রীয় ক্ষমতা তারা না দিয়ে ক্ষমতাকে আঁকড়ে ধরে রেখেছে। এই জন্য বঙ্গবন্ধুর নেতৃত্বে ৭১-এ মুক্তিযুদ্ধ করে আমরা দেশকে স্বাধীন করেছি, বাংলাদেশ পেয়েছি। সুতরাং বাংলাদেশ মুসলমানের দেশ। কার দেশ? কার দেশ? দেশ স্বাধীনের পরে ওআইসি সম্মেলন হয়েছে। সেই সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব যাবেন। ভারত থেকে ইন্দিরা গান্ধী তখন প্রধানমন্ত্রী, ভারত থেকে বাধা সৃষ্টি করা হয়েছে। ওআইসি সম্মেলনে বঙ্গবন্ধু যাইতে পারবে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাদের বাধাকে উপেক্ষা করে ওআইসি সম্মেলনে যোগদান করে সেখানে বক্তৃতায় বলেছেন, আমার সদ্য স্বাধীনকৃত বাংলাদেশ হবে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। ঠিক কিনা বলেন? আজকে সেই দেশ থেকে ইসলাম থেকে মানুষকে দূরে সরাইবার জন্য শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে বিনাশ করে দেওয়া হয়েছে। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কোথাও ধর্মীয় শিক্ষা নাই। IA pass, BA pass, MA pass, doctorate করেছেন, ডাক্তার হয়েছেন, বড় বড় প্রফেসর, বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় FRCS হয়েছেন, বড় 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 শিক্ষিত হয়েছেন, যাদের নামের পেছনে বুদ্ধিজীবী, আত্তাহিয়াতও জানে না, দুরূদ শরীফও জানে না। সিলেটে নাই, আছে কিন্তু। জি জি, দুঃখজনক ব্যাপার হলো, আমার বাংলাদেশের সংসদের মধ্যে আমাদের কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি যখন দেয়, আমাদের মাদ্রাসা বোর্ডের নামটা উচ্চারণ করার মতো কোনো ব্যক্তি নাই। স্পিকারও ঠিক মতো নামটা উচ্চারণ করতে পারে নাই। ঠিক না বেঠিক? আমার দেশের মন্ত্রী মিনিস্টাররা ঈদ উল আজহার জানাজার নামাজ। আমার দেশের স্কুল কলেজ থেকে ইসলামকে বিদায় করার চেষ্টা শুরু হয়েছে। ট্রান্সজেন্ডার নামে বাংলাদেশে আইন করার পাইকার শুরু হয়েছে। কোন ছেলে যদি মনে করে আমি মেয়ে হব, তাইলে তার অধিকার, এটা সে পারে, কেউ বাধা দিতে পারবে না। কোন মেয়ে যদি মনে করে আমি ছেলে ধারণ করব, সে ছেলে হিসেবে চলতে পারবে, কেউ তাকে বাধা দিতে পারবে না, এইটা তার অধিকার। অধিকারের নামে বা স্বাধীনতার নামে বাংলাদেশের মানুষকে যৌনাচারে বাধ্য করার চেষ্টা করা হচ্ছে। যদি এই ধরনের কোন আইন বাংলাদেশে হয়, আলিম উলামায়ে কেরাম যদি গর্জন দেয়, আপনারা কে কে সাথে থাকতে রাজি আছেন?
নারায়ে তাকবীর! ইসলাম ইসলাম, কুরআন সুন্নাহর আলো, কুরআন সুন্নাহর আলো।
হযরত।